সলাৎ যেরকম ইবাদত, কুরবানিটাও সেরকম ইবাদত।
যে তোমাদের।
শুধু তাকওয়াটাই আমি আল্লাহ তাআলার কাছে পৌঁছায়, অন্য কোনো কিছুই আমার কাছে পৌঁছায় না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। ফাকাদ ক্বালা আল্লাহু তাআলা ফি কালামিহিল মাজিদ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার। আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার, গুণকীর্তন একমাত্র তার জন্যেই, একমাত্র তার উদ্দেশ্যেই কৃতজ্ঞতা আদায় করছি। কুরবানি সংক্রান্ত দুটি গুরুত্বপূর্ণ কথা আপনাদের সামনে উপস্থাপন করবার সুযোগ প্রদান করেছেন, সেই জন্য আমি ব্যক্তিগতভাবে আল্লাহ তাআলার প্রতি শুকরানা আদায় করছি, আলহামদুলিল্লাহ। সম্মানিত ইসলাম প্রিয় দ্বীনি ভাই ও বোনেরা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানবজাতিকে তিনি একমাত্র তার ইবাদত করবার জন্য সৃষ্টি করেছেন, এ কথা আমাদের সবারই জানা। একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে সন্তুষ্ট করবার জন্য যে সকল ইবাদত রয়েছে, যে সকল মাধ্যম রয়েছে, তার মধ্যে কুরবানিও একটি গুরুত্বপূর্ণ মাধ্যম, যে মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন এর নৈকট্য অর্জন করা যায়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এর সন্তুষ্টি অর্জন করা যায়। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সালাত, সিয়াম, যাকাত, হজ সহ আরও যত গুরুত্বপূর্ণ ইবাদত রয়েছে, সেই সমস্ত ইবাদতের সাথে কুরবানির যে একটি ইবাদত, কুরবানির যে একটি গুরুত্ব, সেটাও তিনি আমাদেরকে জানিয়েছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি মহাগ্রন্থ আল কোরআনের মধ্যে সূরা আল কাউসারের মধ্যে বলছেন যে ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, সুতরাং আপনি আপনার প্রতিপালকের উদ্দেশ্যে সালাত আদায় করুন এবং কুরবানি করুন। সুতরাং এ কথা সুস্পষ্ট, যেহেতু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সালাত আদায়ের সাথে সাথে কুরবানির কথা তিনি বলেছেন, অতএব এই কুরবানিটাও আল্লাহ রাব্বুল আলামিন এর কাছে, এর নিকট একটি ইবাদত, এটা বুঝতে আর কারোর বাকি নেই। সুতরাং সালাত যেরকম ইবাদত, কুরবানিটাও সেরকম ইবাদত। তদুপরি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সালাতকে রাসূল ইবাদা হিসেবে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আখ্যায়িত করেছেন, যেমনইভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কুরবানিকে এই সালাতের সাথে জড়িয়ে দিয়ে কুরবানির তাৎপর্য গুরুত্বকে কতটুকু সমুচ্চ করেছেন, আল্লাহু তাআলা আলাম। তবে আমরা এতটুকু বুঝতে পারি যে কুরবানির মাধ্যমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এর নৈকট্য অর্জন করা যায়, কুরবানির মাধ্যমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এর সন্তুষ্টি অর্জন করা যায়। এরকম নজির, এরকম উপমা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমার আর আপনার জন্য কোরআন এবং সুন্নাহর মধ্যে সন্নিবেশ করে রেখে দিয়েছেন যে সলাত যেহেতু একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এর জন্য নিবেদিত হয়, রুকু এবং সিজদা যেহেতু একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এর উদ্দেশ্যে হতে হয়, অন্য কারোর জন্য নয়, অনুরূপ কুরবানিটাও জবেহ করাটাও একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এর উদ্দেশ্য হতে হয়, একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এর জন্যে হতে হয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এরকম গুরুত্ব অনুধাবন করবার জন্যই তিনি কুরবানির বিধান তিনি তার বান্দার জন্য বিধিবদ্ধ করে দিয়েছেন। সম্মানিত দ্বীনি ভাই ও বোনেরা, মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কুরবানির বিধানটাকে শুধু সলাতের সাথে এরকম জুড়ে দিয়েছেন অথবা সলাতের সাথে উপস্থাপন করে আমাদেরকে কুরবানির গুরুত্ব অনুধাবন করবার কথা বলছেন, বিষয়টি এরকম নয়। বরং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি মহাগ্রন্থ আল কোরআনের অন্য একটি জায়গায় তিনি এই কথা বলছেন যে কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহু আকবার। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখানে বলছেন যে কুল, তুমি বলো, ইন্না সলাতি, নিশ্চয়ই আমার নামাজ, নিশ্চয়ই আমার সলাত, ওয়া নুসুকি, এবং আমার কুরবানি, আমার ত্যাগ, ওয়া মাহইয়ায়া, আমার জীবন, ওয়া মামাতি, এবং আমার মরণ, লিল্লাহি, একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের জন্যে, রব্বিল আলামিন, যিনি বিশ্বজাহানের প্রতিপালক, যিনি বিশ্বরব, যিনি সমগ্র পৃথিবীর সমগ্র পৃথিবীর অধিপতি, একমাত্র তার জন্যে। সুতরাং যেহেতু একজন মানুষ তার জীবন, মরণ, তার আমল, তার ইবাদত সকল কিছু আল্লাহ রাব্বুল আলামিন এর জন্য নিবেদন করবে, নিবেদিত হবে, এই কথা যেরকম বলছেন, অনুরূপ কুরবানিটাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এর মধ্যে রেখে দিয়েছেন যে হ্যাঁ, কুরবানিটাও একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এর জন্য হতে হবে, এর জন্য নির্ধারিত। সুতরাং উক্ত কথাগুলোর মধ্য থেকে এটাই সুস্পষ্ট হয়ে যায় যে কুরবানি হচ্ছে আল্লাহ প্রদত্ত একটি ইবাদত, আল্লাহ প্রদত্ত একটি নির্ধারিত বিধান, যে বিধানটাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বিধিবদ্ধ করে দিয়েছেন একমাত্র তার জন্য। সলাৎ যেরকমভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য হতে হবে, সিজদা যেরকমভাবে আল্লাহ রাব্বুল আলামিনের জন্য হতে হবে, তদ্রূপ কুরবানিটাও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এর জন্য হতে হবে। যেহেতু কুরবানি সুস্পষ্ট একটি ইবাদত, ইসলামী শরিয়াতে কোরআন এবং সুন্নার মানদণ্ডে একথা প্রমাণিত, ইবাদত যাই হোক না কেন, যে কোনো ধরনের ইবাদত হোক না কেন, যে কোনো ধরনের সৎ কাজ হোক না কেন, যে কোনো ধরনের কল্যাণমূলক কাজ হোক না কেন, সেটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এর পর্যন্ত পৌঁছাতে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এর নিকট গ্রহণযোগ্য হতে তার পূর্ব শর্ত হিসেবে কতগুলো বিষয় রয়েছে। অর্থাৎ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এর কাছে ইবাদত গ্রহণযোগ্য হবার পূর্ব শর্ত হচ্ছে দুটি। একটি হচ্ছে আল ইখলাস তথা নিয়তের বিশুদ্ধতা। দ্বিতীয় নম্বর হচ্ছে বিতরিকাতিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর রেখে যাওয়া নির্দেশনার উপর তথা সহি সুন্নার ভিত্তিতে আমল। সম্মানিত দ্বীনি ভাই ও বোনেরা, ইবাদত গ্রহণযোগ্য হওয়ার পূর্ব শর্ত দুটির কথা বলেছি। প্রথমটি হচ্ছে আল ইখলাস নিয়্যাহ তথা নিয়তের বিশুদ্ধতা, নিয়তের একনিষ্ঠতা। নিয়ত কত গুরুত্বপূর্ণ, নিয়ত কত কত গুরুত্বপূর্ণ, এটা আপনাদের সামনে আমি আরেকটি আলোচনায় তা ফুটিয়ে তোলার চেষ্টা চালিয়েছিলাম। তবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিয়তের বিশুদ্ধতা ব্যতীত কোনো ইবাদত যে গ্রহণ করেন না, এই দিক নির্দেশনা আমাদেরকে জানিয়েছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার মহাগ্রন্থ আল কোরআনের মধ্যে একথা তিনি বলে দিচ্ছেন যে ওয়ামা উমিরু ইল্লা লিয়াবুদুল্লাহা মুখলিসিনা লাহুদ্দিন, আমি তোমাদেরকে ইবাদতের ব্যাপারে অন্য কোনো নির্দেশনাই প্রদান করিনি, ইল্লা তবে হ্যাঁ প্রদান করেছি, এই নির্দেশনা দিয়েছি, লিয়াবুদুল্লাহা মুখলিসিনা, তোমরা একনিষ্ঠভাবে আল্লাহ তাআলার ইবাদত করো, বিশুদ্ধ চিত্তে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এর ইবাদত করো।
যালিকা দ্বীনুল কাইয়্যিম, আর এটাই হচ্ছে সুস্পষ্ট দিন, এটাই হচ্ছে সুস্পষ্ট বিধান, এটাই হচ্ছে সুস্পষ্ট পন্থা। সম্মানিত দ্বীনি ভাই ও বোনেরা, যখন আমরা কুরবানি করব, যখন আমরা কুরবানি করবার ইচ্ছা পোষণ করব, সেটা অবশ্যই অবশ্যই বিশুদ্ধ নিয়াত, একনিষ্ঠ নিয়াত, খালেস নিয়ত যে লিল্লাহি রব্বিল আলামিন, একমাত্র আল্লাহ রব্বুল আলামিন এর জন্য। যদি তার বিপরীত হয় তাহলে সে কুরবানি আল্লাহ রব্বুল আলামিন এর পর্যন্ত পৌঁছায় না, আল্লাহ রব্বুল আলামিন এর কাছে গ্রহণযোগ্যতা পায় না। উদাহরণ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই কথাটা আমাদেরকে সুস্পষ্টভাবে উদাহরণ হিসেবে হাবিল এবং কাবিলের বর্ণনা মহাগ্রন্থ আল কোরআনে সন্নিবেশ করে রেখেছেন, সেদিকে যাওয়ার সুযোগ নাই। তবে কুরবানি আল্লাহ রাব্বুল আলামিন এর কাছে গ্রহণযোগ্য হয় বা হয় না, কিসের ভিত্তিতে গ্রহণযোগ্য হয়, এই কথা হাবিল কাবিলকে বলছিলেন। ইন্নামা ইয়াতাকাব্বালুল্লাহু মিনাল মুত্তাকিন, নিশ্চয়ই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকওয়াবিহীন কোনো আমল আল্লাহ রাব্বুল আলামিন এর কাছে গ্রহণযোগ্য হয় না। অর্থাৎ একমাত্র মুত্তাকির আমল ছাড়া আল্লাহ রাব্বুল আলামিন অন্য কোনো আমল গ্রহণ করেন না। যা কবুল করেন যারা পরহেজগারিতা অর্জন করতে পেরেছে, যারা বিশুদ্ধ চিত্তে আল্লাহ রাব্বুল আলামিনকে চিনতে পেরেছে, জানতে পেরেছে, সেই অনুযায়ী নিয়ত অনুযায়ী নিয়ত করে তা কর্মে বাস্তবায়ন করতে পেরেছে, তাদেরটাই একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এর কাছে গ্রহণযোগ্যতা পায়। সেই অনুযায়ী আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এই কথাও জানিয়ে দিচ্ছেন যে তোমাদের শুধু তাকওয়াটাই আমি আল্লাহ তাআলার কাছে পৌঁছায়, অন্য কোনো কিছুই আমার কাছে পৌঁছায় না। আল্লাহ তাআলা সেই কথাটা সুস্পষ্ট ভাষায় তিনি মহাগ্রন্থ আল কোরআনের মধ্যে সন্নিবেশ করে দিয়েছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এ ব্যাপারে বলছেন যে লাইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন লাইয়ানালাল্লাহা লুহুমুহা, আল্লাহ তাআলার কাছে পৌঁছায় না তোমাদের মাংস, ওয়ালা দিমাউহা, না পৌঁছায় তার রক্ত, ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম, তবে হ্যাঁ পৌঁছায় সেটা সেটা কোয়া তোমাদের পরহেজগারিতা, তোমাদের অন্তর, যেই অন্তর বিশুদ্ধ চিত্তে একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এর দিকে রুজু হয়, একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এর দিকে মনোনিবেশ হয়। বিশুদ্ধ চিত্তে যখন আমরা কুরবানি করতে পারবো, সেই কুরবানি আল্লাহ রাব্বুল আলামিন এর কাছে গ্রহণযোগ্য হবে। অত্র আলোচনায় আমরা এটাই বুঝতে পারলাম। সুতরাং কুরবানি কবুল হওয়ার জন্য পূর্ব শর্ত হচ্ছে একমাত্র আল্লাহ রাব্বুল আলামিন এর সন্তুষ্টি অর্জনের জন্যই আমার কুরবানি হবে। একমাত্র কুরবানি আমি আল্লাহ রাব্বুল আলামিন এর জন্যই দিব, অন্য কারো সন্তুষ্টি, অন্য কারো বাহবা অথবা অন্য কারো প্রশংসা করাবার জন্য নয়, বরং একনিষ্ঠ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এর পানে তাকিয়ে একমাত্র তার সন্তুষ্টি অর্জনের নিমিত্তে বিশুদ্ধ চিত্তে, বিশুদ্ধ খালেস নিয়তে আমি কুরবানির ইচ্ছা পোষণ করব। তবেই সে কুরবানি আল্লাহ রাব্বুল আলামিন এর কাছে গ্রহণযোগ্যতা অর্জন করবে। দ্বিতীয় নাম্বার শর্ত, সেটা বিতারিকাতিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, অর্থাৎ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে পন্থায় কুরবানি করেছেন, যে পন্থায় আল্লাহ রাব্বুল আলামিন এর রাহে তিনি কুরবানি করেছেন, সেই পন্থা, সেই পথ, সেই পদাঙ্ক অনুসরণ করার মাধ্যমে আমাদের কুরবানি আল্লাহ রাব্বুল আলামিন এর কাছে গ্রহণযোগ্যতা পেতে পারে। কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে উদ্দেশ্য করে তাকে আদর্শ হিসেবে তার রেখে যাওয়া পন্থাকে অবলম্বন করে আমাদের আমল, আমাদের ব্যক্তি জীবন, আমাদের সমাজ, আমাদের রাষ্ট্র, আমাদের ইবাদত, আমাদের চরিত্র সকল আঙ্গিকে তাকে আদর্শ হিসেবে গ্রহণ করবার, তার রেখে যাওয়া পদাঙ্ককে মানবার, তার নিষেধকে বর্জন করবার তাগিদ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি নিজেই প্রদান করেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি তার মহাগ্রন্থ আল কোরআনে একথা বলছেন যে মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখানে সুস্পষ্ট ভাষায় বলছেন যে তোমরা ওইটাই গ্রহণ করো যা তোমাদের রসুল তোমাদেরকে প্রদান করেছেন। ওমা নাহাকুম আনহু ফান্তাহু, আর তোমরা সেটা থেকে বিরত থাকো যা তোমাদেরকে রসুল করতে বলেননি, অথবা রসুল তোমাদের জন্য আদর্শ হিসেবে রেখে যাননি, অথবা যা তোমাদের জন্য নির্দেশিত পন্থা হিসেবে তিনি অনুমোদন দেননি, সেই পন্থাকে তোমরা বর্জন করো, সেই পন্থাকে তোমরা অ্যাভয়েড করো। সম্মানিত দ্বীনি ভাই ও বোনেরা, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই পদ্ধতিকে অনুসরণ করে যেই দিক নির্দেশনা কুরবানির জন্য রেখে গিয়েছেন, সেই নির্দেশনা মোতাবেক সেই পদাঙ্ক অনুসরণ করে তার ব্যক্তিগত কুরবানির জীবন, তিনি মদিনায় দশ বছর জীবন অতিবাহিত করেছেন। সেই দশ বছরের প্রায় প্রতিটি বছরই তিনি কুরবানি করেছেন। সেই যে সুন্নাহ, সেই যে আদর্শ আমাদের জন্য রেখে গিয়েছেন, সেই সকল বাস্তব আদর্শ আমরা যেন কুরবানির মধ্যে ধারণ করে সঠিক সুন্নাহ অনুযায়ী কুরবানি করতে পারি, সঠিক সুন্নাহ অনুযায়ী আমরা যেন পশু জবেহ করতে পারি, সে অনুযায়ী যেন আমরা আমাদের এই কুরবানিকে সাজাতে পারি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে সেই তৌফিক দান করুন, সেই ইমানি জজবা দান করুন, যাতে আমরা প্রকৃত মুমিন হিসেবে একমাত্র খালিসুন লিল্লাহ, আল্লাহর জন্য, আল্লাহর সন্তুষ্টি অর্জনের নিমিত্তে আমরা যেন কুরবানির ইচ্ছাকে বাস্তবায়ন করতে পারি। সম্মানিত দ্বীনি ভাই ও বোনেরা, আল্লাহ রাব্বুল আলামিন এর সন্তুষ্টি অর্জনের গুরুত্বপূর্ণ পূর্ব শর্ত হলো এই, আল্লাহ তো আল্লাহ তাআলা তিনি নিজেই একথা বলে দিচ্ছেন যে ফামান কানা ইয়ারজু লিকাআ রাব্বিহি ফালিয়ামাল আমালান সালিহা ওয়ালা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা। যে ব্যক্তি চায় আমি আল্লাহ তাআলার নৈকট্য, যে ব্যক্তি চায় লিকাআ রাব্বিহি, তার প্রতিপালকের সান্নিধ্য, সে যেন সৎকর্ম সম্পাদন করে, সে যেন ভালো কাজ সম্পাদন করে। ওয়ালা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা, তাকে এটাও মনে রাখতে হবে ওই ব্যক্তি যেন সৎকর্মের সাথে, ভালো কর্মের সাথে, উত্তম আমলের সাথে সে যেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এর সাথে অংশীদারি সাব্যস্ত হয়, শিরিকপূর্ণ কোনো আচরণ সংমিশ্রণ ঘটে এরকম কোনো আমল যেন ওই ব্যক্তি না করে, আল্লাহ রাব্বুল আলামিন এর সাথে অংশীদার সাব্যস্ত হয়, মুশরিক সাব্যস্ত হয়, এরকম কোনো কর্ম যেন ওই ব্যক্তি না করে, তবেই ওই ব্যক্তি আল্লাহ রাব্বুল আলামিন এর নৈকট্য অর্জনে সহায়ক হবে, নৈকট্য অর্জন করতে সক্ষম হবে, আল্লাহ রাব্বুল আলামিন তার উপরে রাজি খুশি হবেন, সন্তুষ্ট হবেন। সুতরাং কুরবানিকে কেন্দ্র করে আমরা যারা আমাদের বিত্ত বৈভব অথবা অর্থনৈতিক সক্ষমতা অথবা সামাজিকতা অথবা আমাদের পারিবারিক যে একটি দত্ত অনুসরণ অথবা পারিবারিক যে একটি সুনাম সুখ্যাতি নষ্ট হয়ে যাওয়ার ভয় অথবা আত্মীয় স্বজনদের কাছে ছোট হয়ে যাওয়ার ভয় অথবা সমাজের কাছে নিচু হয়ে যাওয়ার ভয়, বিভিন্ন কারণ সামনে এনে আমরা যারা বড় বড় কুরবানি প্রদান করি, মানুষকে দেখাবার জন্য, মানুষের কাছ থেকে প্রশংসা পাবার জন্য আমরা যারা বড় বড় পশু কুরবানি করি অথবা মেয়ের শ্বশুর বাড়ির পক্ষ থেকে যেন কোনো প্রকার অপমাননাকর অবমাননাকর কোনো কথা শুনতে না হয়, অথবা ছেলের শ্বশুর বাড়ির পক্ষ থেকে যেন কোনো অবমাননাকর অথবা অপদস্থ হওয়ার মতো কোনো প্রেক্ষাপট তৈরি না হয়, অথবা আত্মীয় স্বজনদের কাছ থেকে বিভিন্ন কথার যে আঘাত সেগুলো যাতে পাইতে না হয়, এরকম কোনো উদ্দেশ্য নিয়ে আমরা যারা কোরবানি প্রদান করি তাদেরকে স্মরণ রাখা উচিত একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এর সন্তুষ্টি ব্যতীত অন্য কোনো উদ্দেশ্যে যদি কোরবানি হয়ে থাকে তাহলে সেটা শুধুমাত্র কোরবানি নয়, বরং সেটা লোক দেখানো একটি আমল হবে, সেটা আল্লাহ রাব্বুল আলামিন এর সন্তুষ্টি অর্জনে ন্যূনতম ভূমিকা রাখবে না।
অতএব আমাদেরকে বিশুদ্ধ চিত্তে একনিষ্ঠ হয়ে আল্লাহ রাব্বুল আলামিন এর সন্তুষ্টির জন্যই যেন আমরা কুরবানি করতে পারি, সেরকম একটি মানসিকতা যেন পোষণ করতে পারি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে কবুল করুন। আল্লাহুম্মা আমিন। বারাকাল্লাহু লানা ওয়া লাকুম ফিল কুরআনিল আযীম ওয়া নাফা'না ওয়া ইয়্যাকুম বিল আয়াতি ওয়া যিকরিল হাকীম। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।